কি, আমার গাড়ি চুরি হয়ে গেছে?
হা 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 হা, আমি সবাইকে খেয়ে ফেলবো।
এটা তো মানুষখোর গাড়ি রে বাবা। তো তোমরা হয়তো জানো আমি একটা বাইক রেস করে একটা গাড়ি জিতে নেই, সেই গাড়িটা বাস থেকে চুরি হয়ে যায়।
उठाइए ना,
এখন আবার কে ফোন দিল?
হ্যালো ম্যাক্স, তোর গাড়িটা আমার কাছেই আছে, আর তুই এই গাড়িটা ভুলেও নিস না। এই গাড়িটা অনেক খতরনাক গাড়ি, আর আমি এখন আছি সস্তা কক্সবাজারে।
কি, আমার গাড়ি সস্তা কক্সবাজার? তো এখন আমার সস্তা কক্সবাজারে যেতে হবে। তো এখন আমি সস্তা কক্সবাজারে যাওয়ার জন্য একদম রেডি। তো ফটাফট আমার এই গাড়িতে আমি উঠে পড়ি, কারণ এটা এমনিতেও চুরি করা গাড়ি, কারণ এমনিতে এটা চুরি করা গাড়ি। যদি আবার অ্যাক্সিডেন্ট করে ফেলি যাওয়ার সময়। এখন তাড়াতাড়ি সস্তা কক্সবাজারে যাওয়া যাক, কারণ ওরা আমার গাড়িটাকে কিডন্যাপ করেছে। তো ফাইনালি সস্তা কক্সবাজারে পৌঁছে গেছি।
আরে ম্যাক্স, তুমি আমার কথা শোনো, তুমি ওই গাড়িটাকে নিও না, ওই গাড়িটা রাক্ষসে গাড়ি।
কি গাড়ি আবার কবে থেকে রাক্ষসে গাড়ি হয়ে গেল? আর সামনেই তো আমার গাড়ি। এই তো আমার সেই পঞ্চাশ কোটি টাকার মিশন জিটিআর। তো ফটাফট গাড়িতে উঠে পড়ি। আর এখন আমি এই গাড়িটা নিয়ে বাড়িতে যাব।
আরে ম্যাক্স, তুমি গাড়িটা নিয়ে যেও না, ওই গাড়িটা মানুষ খায়।
কি গাড়ি আবার কখনো মানুষ খেতে পারে নাকি?
হ্যাঁ মালিক, গাড়ি কি আবার কখনো মানুষ খেতে পারে? তুমি আমাকে নিয়ে তোমার বাড়িতে চলো।
Two thousand years later.
তো বাড়িতে আসতে আমার রাত হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে, আর আমি বুঝতে পারছি না আমার গোল্ডেন কার থেকে রেড কার কিভাবে হলো, কিন্তু এই গাড়িটাকে রেড কারে আরো ভালো মানাচ্ছে। এখন আমি ঘুমাতে যাই।
সবাই যখন ঘুমায় তখন আমি জেগে উঠি, আর এখন আমি আমার আসল রূপ দেখাবো। আর আজ আমার অনেক খিদে পেয়েছে, ফটাফট কোনো মানুষকে খেতে হবে। আরে এখানে তো অনেকগুলো মানুষ, আরে একটা মানুষকে পেয়ে গেছি, একে ফটাফট খেয়ে ফেলি। আরে আরো একটা মানুষকে পেয়ে গেছি, একেও খেয়ে ফেলি, না হলে আমার পেটই ভরবে না। তো আমার পেট ভরে গেছে, এখন বাড়িতে যাওয়া যাক, না হলে যদি আমার মালিক আমাকে দেখে ফেলে।
उठाइए ना, उठाइए ना।
আরে এখন আবার কে কল দিল?
আরে ম্যাক, তুমি তাড়াতাড়ি আমাদের পুলিশ স্টেশনে চলে আসো।
আরে এখন আবার পুলিশ স্টেশনে যেতে হবে কেন? আমি তো কোনো চুরিও করিনি, তাহলে কেন আমাকে পুলিশ স্টেশনে ডাকলো? তো ফটাফট আমার নতুন গাড়িটা নিয়ে আমি পুলিশ স্টেশনে যাই। তো ফটাফট আমি গাড়িতে উঠে পড়ি, এখন পুলিশ স্টেশনে যাই। তারা যে আমাকে কেন ডাকলো? তো আমি পুলিশ স্টেশনে এসে গেছি, এখন ফটাফট পুলিশের কাছে যাওয়া যাক।
আমি তো কিছু বুঝতেই পারছি না, পুলিশ কি আমাকে এখন জেলে ঢুকাবে নাকি? আরে স্যার, আমি তো কিছুই করিনি।
হ্যাঁ ম্যাক্স, আমরা জানি তুমি কিছুই করনি, কিন্তু তোমার যে লাল গাড়িটা আছে ওই গাড়িটা কাল রাতে দুইটা মানুষকে খেয়ে ফেলছে।
আমার গাড়ি মানুষ খায়? আরে কোনো গাড়ি কিভাবে মানুষ খেতে পারে? মনে হচ্ছে সবার মাথা পাগল হয়ে গেছে। আমার লাল গাড়িটা কি তাহলে মানুষ খায়? যাই হোক, আমার গাড়িটা নিয়ে এখন বাড়িতে যাওয়া যাক। আমার গাড়ি কি সত্যিই মানুষ খায় এটা দেখার জন্য এই গাড়ির পিছনে আমি এক সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেই। তো এখন ঘুমাতে যাওয়া যাক, এখন দেখা যাবে আমার গাড়ি কি সত্যিই মানুষ খায় নাকি মানুষের মিথ্যা কথা।
আজও আমার অনেক খিদে পেয়ে গেছে, ফটাফট একটা মানুষকে খাওয়া যাক।
আরে আমার গাড়ি তো সত্যিই মানুষ খায়। এখন আমি এই গাড়িটাকে নিয়ে কি করব? এই গাড়িটা যদি আমাকেও খেয়ে ফেলে? একটা কাজ করি, ফটাফট গাড়িটাকে ভন্ড বাবার কাছে নিয়ে যাই, না হলে কখন না কখন আমাকেও নিজের ডিনার বানিয়ে দিবে। তো ফটাফট ভন্ড বাবার কাছে আমার গাড়িটা নিয়ে যাওয়া যাক। আর কে জানে এই গাড়িটা কতগুলো মানুষকে উপরে পাঠাইছে, আজ তো একে আমি উপরে পাঠাবো। তাড়াতাড়ি শর্টকাটে ভন্ড বাবার কাছে যাওয়া যাক। তো ফাইনালি আমি ভন্ড বাবার বাসার সামনে এসে গেছি। এখন আমার গাড়িটা এই জায়গায় পার্ক করে দেই। আগে দেখতে হবে ভন্ড বাবা বাসায় আছে কিনা। ভন্ড বাবা, ও ভন্ড বাবা!
আরে কে রে আমাকে ভন্ড বাবা বললো? আরে ম্যাক্স, তুই এটা কি নিয়ে এসেছিস আমার বাড়ির সামনে? এটাকে নিয়ে তুই তাড়াতাড়ি চলে যা।
এই জন্যেই বলি ভন্ড বাবা, আমি জানতে এসেছি এখানে এই গাড়িটাকে কিভাবে উপরে পাঠাবো, না হলে এই গাড়িটা তো আমাদের শহরের সবাইকে উপরে পাঠিয়ে দিবে। তাড়াতাড়ি আমাকে কোনো একটা বুদ্ধি দাও।
শোন ম্যাক্স, রাত তিনটার সময় জুরাসিক পার্কে স্টিকি বোম লাগিয়ে এই গাড়িটাকে ব্লাস্ট করতে হবে, না হলে এই গাড়িটাকে উপরে পাঠানো যাবে না। আর তুই যখন স্টিকি বোম লাগাবি তখন বলবি আন্তার মান্তার ছু কাল্লা কুত্তার গু।
তো ভন্ড বাবা তো আমাকে বলেই দিল এই গাড়িটাকে কিভাবে উপরে পাঠাতে হবে। চলো এখন ফটাফট চলো জুরাসিক পার্কে যাওয়া যাক।
Two thousand years later.
তো ফাইনালি আমি জঙ্গলে চলে এসেছি, গাড়িটা এখানেই পার্ক করে দেই। আর এখানে কি পার্ক করবো, এখানে রেখে দেই। তো ফটাফট স্টিকি বম লাগানো যাক। আর বাবা জানি কি বলেছিল, আন্তার মান্তার সু কাল্লা কুত্তার গু। তো স্টিকি বম লাগান শেষ, এখন ফটাফট ব্রাস্ট করা যাক। তো এখন ব্রাস্ট করে দেই। গাড়িটা তো ফেটে গেছে, এখন কুত্তার আওয়াজ কোথা থেকে আসছে?
তুই আমাকে কুত্তা বললি? তোকে আমি ছাড়বো না। একে তো তুই আমার গাড়ি নষ্ট করেছিস।
আরে ভূত ভূত পালাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা যদি জরিনা জ্ঞানীকে নিয়ে ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও। তো আর কি, by.
I think the girls.